মাটির যে খড়গুলো লেগে গেছে সেটা পুরো তাহলে তাপ ছিল।
কবে ঘটনা ঘটেছে এরকম?
পরশু রাত্রে 7:30 8টা নাগাদ বজ্রপাত হয়। বজ্রপাতের ফলে আমাদেরই প্রতিবেশী পাড়ার তো আগুন ধরে যায়। বাচ্চা ছেলে ছিল ঘরেতে, পরিবার ছিল, স্বামী ছিল। ছুটে বেরিয়ে চলে আসে। ছুটে বেরিয়ে চলে আসার পরে বাচ্চা ছেলেটির কাছে ফোনটা তখন বন্ধ করে রেখেছিলো ভয়ে। তারপর ফোনটা খুলে আমাদের পাড়ার ছেলেগুলোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তারপর আমাদের সরপুকুরে পাড়ে ওরা বাস করে আর আমরা একটু দূরে বাস করি। তারপর আমাদেরকে ফোন যাওয়ার ফলে আমরা ছুটে সব আসি। আমরা এসে ঘোষপাড়ায় আওয়াজ দিই, ঘোষপাড়ার ছেলেগুলো ছুটে আসে।
যে আগুন লাগানোর চেষ্টা করেন?
আগুন নেভানোর প্রচণ্ড পরিমাণে চেষ্টা করি আমরা, কিন্তু আগুনটা কোনো মতেই নেভাতে পারি না। তো আমাদেরও ছেলেপিলেগুলো অনেক
পরে আগুন লেগে যায়।
পরে আগুন লেবে, কিন্তু আমাদের ছেলেগুলোরও আঘাত হয়। তার ফলেও আমরা কিছু করতে পারি না। অনেক চেষ্টা আমরা করেছিলাম জিনিসপত্র বাঁচানোর জন্য, কিন্তু ঘরের মধ্যে যা ছিল টিভি, তক্তা, মানে যাবতীয় জিনিস যা থাকে সব পুড়ে একদম যাকে বলে ধ্বংস হয়ে যাওয়া, শেষ হয়ে গেছে।
জিনিসপত্র বাঁচানো।
গরিব মানুষ তো, যদি কোনো রকম কোনো সাহায্য পায় বা সরকার থেকে কিছু যদি দেওয়ার জন্য আবেদন আমরা করছি, যদি পায় তা খুবই ভালো হয়।
এটা কোন গ্রাম?
আউড়িয়া গ্রাম।
আপনার নাম?
আমার নাম স্বাধীন দাস।
বাড়ি?
বাড়ি এই গ্রামেই বাড়ি।
শুনতে ওইদিকে আছে না? 8:30 তো নয়। হ্যাঁ, ধরুন 9টা।
ওই গত পরশু রাতে আর 9টার সময় বজ্র হয়েছে। আমরা যখন আগুন লেগে গেছে আমরা বুঝতে পারি নাই, দিয়ে ঘরের ভিতরে ছিলাম, দিয়ে দাউ দাউ করে জ্বলছে, আর তখন আমরা ছুটে বেরিয়ে এসেছি তিনজনাই। বেরিয়ে এসে একটু তাত পেয়েছে ঝালাস, তার জিনিসপত্র কিচ্ছু বার করতে পারি নাই। হ্যাঁ, তা তখন লোক হাঁকছি, কেউ সাড়া পেয়েছি না কো, মোবাইল সব বন্ধ। তারপরে যখন ঝড় জল হওয়ার পর পুড়িয়ে গেছে, তখন সব লোকজন এসে নিভিয়েছে। হ্যাঁ, হাতে টাকা ছিল, কানের সোনা ছিল, কিছুই বার করতে পারি নাই। হুম, তারপরে মুড়ি, ভাতের চাল কিচ্ছু বার করতে পারি নাই।
হ্যাঁ, আমি খুবই গরিব, দিন আনি দিন খাই। পরের বাড়িতে কালকে রেঁধে বেড়ে দিয়েছে, খেয়েছি। এখন যে ভাতের হাঁড়ি ফাঁড়ি কিচ্ছু না, এখনও বাগাতে পারি নাই কো।
এখনও বাগাতে পারে না জিনিস।
তা এটা আউরি।
কোন গ্রাম এটা? সাহায্য পেলে খুব ভালো হবে।
এখন যদি কেউ সাহায্য দেয় তাহলে আমাদের খুব ভালো হয়, একটু মাথা গুঁজে একটু ঠাঁই পায়।
আপনার নাম?
আমার নাম মিতা দাস, উত্তম দাস, বাড়ি আউরি।
আপনার স্বামীর নাম? বাড়ি?